আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের হচ্ছে ব্যাচ নির্ভীক 24-এর মিনি মেডিকেল ফ্রি কোর্স, এটার লঞ্চিং লাইভ। তো আজকে মূলত আমরা এই কোর্সের স্পেশাল ফিচারগুলো নিয়ে কথাবার্তা বলবো, ঠিক আছে? যে এই ব্যাচে আমরা কি কি রাখছি। তো ফ্রি কোর্স যেহেতু তোমরা কতটা উপকৃত হবা, অনেক জায়গায় তোমরা ফ্রি কোর্স করছো, আমাদের কোর্সে এক্সট্রা কি পাবা, কেন আমরা আলাদাভাবে এটা লঞ্চ করলাম, ঠিক আছে? প্লাস আমরা এটাকে মিনি কোর্স বলতেছি, তো মিনি কোর্স বলার কারণ কি, এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো তোমরা একটু কষ্ট করে যারা লাইভে আছো একটু জানা দাও যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? এবং একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিও, যেহেতু ফ্রি কোর্স তো যে কেউ কোর্সে জয়েন করতে পারবে। আমাদের এই কোর্সের গ্রুপে জয়েনিং লিঙ্ক হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা হচ্ছে সেখান থেকে জয়েন করে ফেলবা যারাই আসো। আর একটু কষ্ট করে তোমার বন্ধুদের মেনশন করে দাও, এইচএসসি 23, 24, 25 এই তিন ব্যাচে যে কেউ ক্লাস করতে পারবে, সমস্যা নেই। এইচএসসি 23, 24, 25-এর যে কোনো ব্যাচ যে কোনো স্টুডেন্ট ক্লাস করতে পারবে। ওকে, যারা সালাম দিছো ওয়ালাইকুম সালাম। নওশিন কি অবস্থা, কেমন আছো? আমার ব্যাচের স্টুডেন্ট, মেগা এক্সাম দিছো? আজকে আমাদের ব্যাচে হচ্ছে না রানিং ব্যাচে না, বিজয় না, আগের ব্যাচে, বিজয় কোর্স এখনো শুরু হয়নি। সেকেন্ড টাইম ব্যাচে হচ্ছে ভোকাবুলারির মেগা এক্সাম চলতেছে 100 মার্কের। ভোকাবুলারি মানে বুঝছো তো, সিনোনিম অ্যান্টোনিম এগুলার, ঠিক আছে? ওকে, তো আশা করি সাউন্ড অল ক্লিয়ার, সবাই একটু জানো সবকিছু ক্লিয়ার আছে কিনা। ওয়ালাইকুম সালাম, যারা সালাম দিছো একসাথে দিয়ে দিয়েছে, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। তো আশা করি সবকিছু ক্লিয়ার আছে। তো আমি বেশিক্ষণ লেট না করে শুরু করে দিই, হ্যাঁ। তো ব্যাচের নাম নির্ভীক কেন? নির্ভীক কেন? নির্ভীক মানে কি, ভয় পায় না এরকম, তাই? তো দেখতে পাচ্ছ এখানে আবু সাইদ যে ভাই আছে, আবু সাইদ ভাইয়ের ছবি আছে এখানে। তো যেভাবে বুক পেতে দাঁড়ায় গেছে যে গুলি কর, তাই না? এইভাবে হচ্ছে বুক পেতে লড়াই করতে হবে। অনেকে হচ্ছে আমরা শেষ পর্যন্ত লড়াই করতে ভয় পাই। দেখো যখন এত এত গুলি চলছিল, এত এত মানুষ মারা গেল, তখন যদি ছাত্ররা পিছনে হেঁটে আসতো, মানে যদি ভয় যদি সামনে না আগাইতো, তাহলে কিন্তু আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে পাইতাম। তো একইভাবে আমি আমার লাইফের কাহিনী যদি বলি, আমি হচ্ছে জেএসসি তে এ প্লাস পাইনি, 4.95 পাইছিলাম। তো অনেকে আমাকে না করছিল যে ক্লাস 9-এ সায়েন্স নিও না, কারণ এ প্লাস পাওয়া অনেক স্টুডেন্ট জেএসসি তে এ প্লাস পায়, বাট 9-10-এ যায় ফেল করে, এরকম অনেক স্টুডেন্ট অহরহ আছে। তো তুমি তো এ প্লাসই পাও নাই, তুমি পাইছো 4.95, তুমি কিভাবে সায়েন্স নিবা? তুমি বরং আর্টস নিয়ে পড়ো বা অন্য কিছু নিয়ে পড়ো। তো আমি যদি তখন হেরে যাইতাম তাহলে কিন্তু আজকে আমি তোমাদেরকে পড়াই না, তাই না? তো এই যে বিষয়টা, শেষ পর্যন্ত চেষ্টা করতে হবে যতটা। আমার অনেক স্টুডেন্ট মেসেজ দেয় আমাকে, 24-এর অনেক স্টুডেন্ট মেসেজ দেয়, প্রায় এক মাস আগের কথা হয়েছে আমার সাথে যে ভাইয়া পরীক্ষা তো মনে হয় না ভালো হবে, কি করব? আমি ওদেরকে এখন খুঁজে খুঁজে বের করে রিপ্লাই দিই, দেখ যেই সময়টা পাইছস পুরোটাই কিন্তু একদম আল্লাহ একদম উজাড় করে দিছে সময়, তাই না? এই সময় কিন্তু অন্য ব্যাচরা জীবনও পায় না পরীক্ষার মাঝখানে, তো এটা কাজে লাগা, সময়টা কাজে লাগা। তো এই যে বিষয়টা, যে সময়টা কাজে লাগানোর বিষয়, তোমার এইচএসসি প্রিপারেশন খারাপ, তুমি শর্ট সিলেবাসের বাইরে পড়ো নাই, শর্ট সিলেবাসে গ্যাপ আছে, কোনো টেনশন নাই, যে সময়টা আছে এটাই কাজে লাগাও, যা গেছে গেছে, ওকে? তো এই জন্য কি নির্ভীক দিয়ে তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা, যে free mini medical course, short সিলেবাসের বাইরের অধ্যায় নিয়ে স্পেশাল কোর্স, তাই না? ওকে, তো এখানে ক্লাস কারা কারা নেবে? ক্লাস নেবে হচ্ছে আমি, সারাউজ্জাহান Shaon Vaiya, সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে আছে, এবং একই সাথে তোমাদের রাফি ভাইয়া, আমির হামজা রাফি ভাইয়া, সেও সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের স্টুডেন্ট। তো আমাদের হচ্ছে এই দুজন ভাই আমরা ক্লাসগুলো নিব, আমরা ভাগ করে নিব, তোমাদের কে কোন ক্লাস নেবে সেটা বলে দিব। তো রুটিন ও সিলেবাস, ভাই সব চ্যাপ্টারগুলো পড়াবেন কিনা শর্ট সিলেবাসের বাইরে? সবগুলো চ্যাপ্টারই পড়ানোর ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু তোমাদের রুটিনটা তোমরা জানো যে এইচএসসি রুটিন দিয়ে দিছে, তো আমরা চাইলেও সেপ্টেম্বরে ক্লাস করে নিতে পারবো না, যা ক্লাস নেওয়ার এই মাসের মধ্যে নিয়ে শেষ করে দেবো। তো এই দেখতে পাচ্ছ যে আমরা হচ্ছে ক্লাস রুটিন, এক্সাম রুটিন, এটা হচ্ছে গ্রুপে পেয়ে যাবা, ক্লাস শেষে গ্রুপে পেয়ে যাবা, সমস্যা নেই। তো ক্লাসের তারিখ 21 তারিখ একটা, 22 তারিখ, তারপর 23 তারিখ শুক্রবার আছে, সেদিন বন্ধ, 24 25 দুইটা, পরে 26 বন্ধ, 27 28 দুইটা, পরে 29 বন্ধ, পরে 30, মানে প্রত্যেক দুইটা ক্লাসের পরে আমরা একদিন বন্ধ করে রাখছি, প্রত্যেক দুইটা ক্লাসের পরে আমরা একদিন করে বন্ধ রাখছি, ঠিক আছে? এবং চ্যাপ্টারগুলো যদি দেখো, শৈবাল ও লাইকেন একসাথে পড়াবো, এরপর হচ্ছে ছত্রাক, ঠিক আছে? মানে ছত্রাক আলাদা পড়াবো, ছত্রাক থেকে যেহেতু গুরুত্বপূর্ণ অনেক কিছু আছে। তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া ও চুম্বকত্ব, অনেকে এটা চুম্বক চ্যাপ্টার নামে ছিল, তুমি যদি ফার্স্ট টাইমার হও তাহলে তুমি এই চ্যাপ্টারের গুরুত্ব এখনো জানো না, সেকেন্ড টাইমার হলে অবশ্যই জানো। ফার্স্ট টাইমার যারা আছো তারা, সেকেন্ড টাইমার যারা আছো তারা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করা হয় চুম্বক চ্যাপ্টার কেমনে পড়বো, একক মনে থাকে না, মান মনে থাকে না, উদাহরণ মনে থাকে না, স্থায়ী চুম্বক, তড়িৎ চুম্বক, কত কিছু। তো এগুলো আমরা হচ্ছে ক্লিয়ার করে দিব, একটা ছক করে দিব, সব ক্লিয়ার, ওকে? এরপর আবেশ চ্যাপ্টার আছে, 5 নাম্বার চ্যাপ্টার ফিজিক্স সেকেন্ড পেপারে। অর্থনৈতিক রসায়ন, মানে পরীক্ষা দেওয়া শেষ, মানে মেডিকেল পরীক্ষা দেওয়া শেষ, চান্সও হয়ে গেছে, এমন স্টুডেন্টও বলতে পারবে না যে ভাইয়া অর্থনৈতিক রসায়ন আমি সবকিছু পারি, কারণ আছে এখানে অনেক কিছু মুখস্থের আছে, তো আমি সাজায় দিব, একটা ছক করে দিব, সব ক্লিয়ার হয়ে যাবে, এক ছকে সব ক্লিয়ার, ওকে? মানবদেহের প্রতিরক্ষা, তো এটা আসলে আমাদের প্ল্যানে ছিল না, আমি আর রাফি যখন প্ল্যানিং করি এটা আমাদের প্ল্যানিং এ ছিল না যে আমরা প্রতিরক্ষা দিব। তো আমি হচ্ছে নিজে যখন রুটিনটা বানাই আমি ভাবলাম যে না, যেহেতু ওরা রক্ত চ্যাপ্টার পড়ছে কলেজে, প্রতিরক্ষাটা দিয়ে দিই বোনাস। এটা হচ্ছে তোমাদের, এটা রাফি ভাইয়াও হয়তো বা এখন সারপ্রাইজড হইলো, রাফি তো মনে হয় লাইভে আছে, সেও জানে না যে আমরা প্রতিরক্ষা চ্যাপ্টারটা পড়াবো, ঠিক আছে? তো এটা আমি দিয়ে দিচ্ছি 28 তারিখে। এরপরে তোমাদের বহুল আকাঙ্ক্ষিত চ্যাপ্টার, যা একই সাথে তোমরা ভয় পাও, একই সাথে তোমরা লজ্জা পাও, মানে পড়ো না মোট কথা, কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, দুই তিনটা করে প্রশ্ন আসতো আগে, রিসেন্টলি আসতেছে না বাট আসে। কিন্তু এই চ্যাপ্টারটা পড়তে হবে না, মানব জীবন ধারাবাহিকতা যতটুকু লাগে, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ যতটুকু লাগে ততটুকু আমরা পড়াই দেবো, ওকে? তো দেখো প্রত্যেকটা ক্লাসের ঠিক পরের দিন হচ্ছে আমরা এক্সাম রাখছি, খেয়াল করতেছো না, 21 তারিখে যে ক্লাসটা শৈবাল ও লাইকেন, এটার উপর এক্সাম হচ্ছে 22 তারিখে, ঠিক আছে? 22 তারিখের পরে যেই এক্সাম 23 তারিখে হওয়ার কথা ছিল না, 23 তারিখ শুক্রবার যেহেতু বন্ধ, তাই আমরা হচ্ছে 24 তারিখে দিচ্ছি। 24 তারিখের ক্লাসের এক্সাম 25 তারিখ, 25 তারিখের ক্লাসের এক্সাম 26 তারিখ, 27 তারিখ, যে বন্ধ দিন আর কি। তো কথা হচ্ছে ভাই ক্লাস এবং এক্সাম টাইম কখন? ক্লাস টাইম হচ্ছে রাত 8টা, যেমন আমাদের এখন যে টাইমটা, আমরা 8টার সময় লাইভে আসছি না, আমরা 8টার সময় লাইভে আসছি না, হ্যাঁ 8টা 12 বাজে, ঠিক এই টাইমটা হচ্ছে ক্লাস করতে পারবা। ওকে, এই টাইমটা হচ্ছে ক্লাস করতে পারবা। আচ্ছা, তোমাদের সকল মেসেজে আমি রিপ্লাই দিব, টেনশন নাই, মেসেজ রিপ্লাই দেবো। ভাইয়া এক্সাম বটে কি মাস্টার বুকের গুলো অ্যাড করবেন? এক্সাম বটে মাস্টার বুকের গুলো, হ্যাঁ মাস্টার বুকের অ্যাড করবো, সমস্যা নেই। এক্সাম বট, আমাদের টেলিগ্রাম এক্সাম বট সার্চ দিবা, যারা যারা জানো না এটা লিখে সার্চ দিবা, এক্সামপিডিয়া বট, তাহলে এক্সাম দিতে পারবা, ফ্রি এক্সাম দিতে পারবা, ঠিক আছে? এছাড়াও তুমি হচ্ছে সার্চ করতে পারো অনুশীলনের, আমি লাইভ শেষে লাইভের কমেন্টে অনুশীলনের এমসিকিউ, লাইভের কমেন্টে এগুলো লিংক দিয়ে দিব, অনুশীলনের এমসিকিউ এক্সাম বট, কোথায় সার্চ দিবা? টেলিগ্রামে সার্চ দিবা, তাহলে হচ্ছে তুমি এগুলো এক্সাম দিতে পারবে একদম ফ্রিতে। অনেক এক্সাম আছে এখানে, ঠিক আছে? Okay fine. তো আমাদের কি বলতেছিলাম যে এই চ্যাপ্টারগুলো ক্লাস হবে রাত 8টায়, এখন যে টাইমটা তোমরা লাইভ অ্যাটেন্ড করতেছো এই টাইমটা। ও আচ্ছা, আমি তো জিজ্ঞেস করতে ভুলে গেছি, তোমরা কে কোন ব্যাচে কমেন্ট করো তো, কে কোন ব্যাচের? কারণ আমি যেহেতু এটা 23, 24, 25 সবার জন্যই লঞ্চ করছি, তো আমি একটু দেখতে চাই যে আসলে কে কোন ব্যাচের। এটা একটু জুম করলে হয়তো তোমরা ভালো মতো দেখতে পারবে, তাই না? এই দেখো, ক্লাস টাইম হচ্ছে সকাল 9টা থেকে রাত 10টা, এক্সাম টাইম হচ্ছে সকাল 9টা থেকে রাত 10টা, মানে এর মধ্যে তুমি যে কোনো টাইমে এক্সাম দিতে পারবা, বুঝতে পারছো? যে কোনো টাইমে তুমি এক্সাম দিতে পারবা, রাত 10টার পরে আমরা রেজাল্ট দিয়ে দিব। ওকে, প্রাইভেট গ্রুপের সব নোটিশ পেয়ে যাবা, এটা নিয়ে প্যারা নাই। 23, 25, আচ্ছা দেখি তো, মানে 24-এর বাইরে কার আছে? 24 তো আছে, যেহেতু ব্যাচের নামই 24, ব্যাচের নামই তো 24, তো 24-এর স্টুডেন্ট তো থাকবাই। আমি দেখতে পাচ্ছি 23 আর 25-এর কারা আছে, 23 আর 25-এর কারা আছে, 24 তো আছেই নাকি? স্পেশাল ফিচার কি কি, যে এই ব্যাচে জয়েন করবো কেন ভাই? আরো তো দুই একটা কোচিং এ দেখলাম যে চ্যাপ্টার গুলো পড়াচ্ছে, আপনাদের এখানে কেন ক্লাস করবো? দুই একটা কারণ দেখান, তাই না? কেন ক্লাস করবো আপনাদের এখানে? ওইখানে ক্লাস করবো, বাট আপনাদের কেন ক্লাস করবো? দেখো, আমরা আমাদের ক্লাস, এটা হচ্ছে আমাদের ক্লাসের ফিচার, ঠিক আছে? এটা কিসের ফিচার? এটা হচ্ছে ক্লাসের ফিচার। আমাদের ক্লাসে এক্সট্রা রাইটারের দাগানো বইগুলো দেখায় দিব, দাগানো বই তো দিবই, পিডিএফটা তো তোমাদের দিবই। আবার মনে করো সব চ্যাপ্টার দিয়ে দিবে, ভাই সব চ্যাপ্টার কিন্তু আবার দিয়ে দিব না, মানে তোমাদের যে কয়টা চ্যাপ্টার আছে সিলেবাসে ওই কয়টা চ্যাপ্টার দিব, মানে হচ্ছে এই যে এগুলা দিব, যেই কয়টা চ্যাপ্টার সিলেবাসে আছে, শৈবাল ছত্রাক, তারপর হচ্ছে মানবদের প্রতিরক্ষা, মানব ধারাবাহিকতা, এগুলো আলিম স্যারের বই, আজিবর স্যারের বই সব দিয়ে দিব, ঠিক আছে? ওকে, দাগানো বই দিয়ে দিব, ক্লাসে দেখাবো। মূল ক্লাসের সাথেই এক্সট্রা ইনফো, মূল ক্লাসের সাথে এক্সট্রা ইনফো গুলা আমরা রিলেট করে দিব, ঠিক আছে? যেমন শৈবাল ছত্রাকের মধ্যে অনেক ইনফো, কিন্তু এইগুলা তোমার ওই যে তোমার গোছানো থাকে না, তাই তোমরা পড়ো না। একটা ছক করে দিব, এক ছকে সব শেষ, ঠিক আছে? শৈবাল ছত্রাক স্পেশালি এই যে জিনিসটা মূল ক্লাসের সাথে এক্সট্রা ইনফো, এটা হচ্ছে একটা ছক করলেই কাজ শেষ শৈবাল ছত্রাকের মধ্যে, ঠিক আছে? এক্সট্রা রাইটারের ছক, এটা হচ্ছে যারা আমার ওই যে অ্যানালাইসিস ক্লাস দেখছো, দেখছো কি analysis class, medical analysis, dental analysis, ওইখানে আমি দেখাইছি যে এক্সট্রা রাইটারের ছক কত গুরুত্বপূর্ণ। আজিবর স্যারের ছক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসতেছে, আলিম স্যারের ছক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসছে, প্রত্যেক বছর একদম মিস নাই। 3টা 4টা প্রশ্ন আজিবর স্যারের ছক থেকে একদম মাস্ট আসতেছে, একদম মাস্ট প্রত্যেক বছর। তো তুমি কেন মিস করবা এটা? তো এই ছকগুলো আমরা দেখাই দিব। এটা একটা ফিচার। আরেকটা ফিচার হচ্ছে, এটা হচ্ছে গাইডলাইনের মধ্যে পড়ে। এটা কিসের মধ্যে পড়ে? আগেরটা ছিল ক্লাসে, এটা পরে হচ্ছে গাইডলাইনে। এটা ছিল হচ্ছে ক্লাসের ফিচার, এটা হচ্ছে গাইডলাইনের ফিচার। আমরা চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দিব। চ্যাপ্টার ওয়াইজ সাজেশন বলতে কি, শৈবাল ছত্রাক চ্যাপ্টারে হাসান স্যারের বই থেকে কি পড়তে হবে, মানে তোমার কি কি টপিক মাস্ট, পরীক্ষার আগে বসে রিভিশন দিবা, কোনগুলো মাস্ট পড়তে হবে। Okay, area marking. Area marking মানে কি, মনে করো বইয়ে আসে শৈবালের বৈশিষ্ট্য, আমরা এরকম বক্স করে করে কিছু সাজেশন দিব, এরকম বক্স করা থাকবে। এখানে মনে করো শৈবালের বৈশিষ্ট্য লেখা, এই বক্সটা আমরা তোমাদের টেলিগ্রাম অথবা ফেসবুক গ্রুপে পোস্ট করব, প্রাইভেট গ্রুপে, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে এরিয়া মার্কিং। এই এরিয়া মার্কিং থেকে গত বছর আমাদের অনেকগুলো প্রশ্ন কমন আসছে, মানে 30টা থেকে মনে করো 10-12টা প্রশ্ন এরিয়া মার্কিং থেকে কমন আসছে, এবং এক্সট্রা এটা সহ। তো এটা অনেক গুরুত্বপূর্ণ, তো দেখলে বুঝতে পারবা। প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস মানে কি জানো? মানে বিগত 10 বছরে বা বিগত 15 বছরে কোন কোন জায়গা থেকে কোন টপিক থেকে প্রশ্নগুলো আসছে, ওইগুলো তোমাদের দিয়ে দিব, ওইগুলো তোমরা ভালো মতো পড়বা, কমন পেয়ে যাবা। ওকে, তাহলে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস কিন্তু তুমি সব জায়গায় পাবা না। ওকে, নেক্সট মূল, এটা হচ্ছে এক্সাম। আমরা প্রথমে দেখছি ক্লাস ফিচার, এরপরে দেখছি গাইডলাইন ফিচার, এটা হচ্ছে আমাদের এক্সামের ফিচার। এক্সাম কি কি? মূল বইয়ের এক্সাম। মূল বই বলতে কি বোঝাচ্ছি? বোটানিতে হচ্ছে হাসান স্যার, জুলজিতে হচ্ছে আজমল স্যার, ঠিক আছে? এই মূল বইয়ের উপর আমরা এক্সাম তো নিবই, এই যে পরের দিনে যে এক্সামটা, এক্সট্রা ইনফোর উপর এক্সাম পাবা। যেমন শৈবাল ছত্রাক যে চ্যাপ্টারটা আছে, শৈবাল ও ছত্রাক যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারে আজিবুর স্যারের বইয়ের উপর আলাদা এক্সাম, আলিম স্যারের বইয়ের উপর আলাদা এক্সাম। এগুলো কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে আছে। তোমরা জানো আমাদের মিনি কিছু কোর্স আছে, তাই না? মিনি কোর্সগুলো দেখছো কিনা? ওই মিনি কোর্সের মধ্যে ইনক্লুডেড যে আজিবুর স্যার, আলিম স্যারের ক্লাস প্লাস এক্সাম, ওইগুলো থেকে, ওই এক্সামগুলো থেকে তোমাদের 2-3টা অধ্যায়ের এক্সাম আমরা নিব, ঠিক আছে? ওকে, অনুশীলনীর এক্সাম। অনুশীলনীর এক্সাম আসলে বায়োলজির ক্ষেত্রে না, এটা হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে। যেমন ফিজিক্সের মধ্যে আমরা হচ্ছে তপন স্যার এবং ইসাক স্যারের অনুশীলনী যা আছে সব এক্সাম নিব। মনে করো ইসাক স্যারের বই 80টা এমসিকিউ আছে মেডিকেল স্ট্যান্ডার্ড, ওই 80টা প্রশ্ন এক্সাম দিতে পারবা, একটা প্রশ্ন আমরা মিস দিব না। অনেকেই দেখবা কি করে, অনুশীলনী এক্সাম নেই, ইসাক স্যার থেকে 20টা প্রশ্ন তুলে দিল, মানে ভেক্টর অধ্যায় নাম কি? অনুশীলনী প্রশ্ন এক্সাম, 20টা প্রশ্ন তুলে দিল। হ্যাঁ ওইটা ভালো, আমি না করতেছি না, ওটা খারাপ আমি বলতেছি না, বাট আমাদেরটা আরো ভালো। কেন ভালো? ইসাক স্যারের বই 80টা প্রশ্ন আছে মেডিকেল স্ট্যান্ডার্ড, 80টাই তুলে দিচ্ছি। এখন তুমি পরীক্ষায় বসলে সলভ না করে যাবা কই? আর মানুষ পরীক্ষা দিলে বুঝতে পারে তার গ্যাপটা কোন জায়গায়। তো 80টা প্রশ্ন 80টাই তুমি এক্সাম দিতে পারবা। তপন স্যারের এমসিকিউতে 100টা প্রশ্ন, 100টাই তোমার এক্সাম লিঙ্ক ইনক্লুড করা। 200 প্রশ্ন 200টাই ইনক্লুড করা, কথা বুঝছো কিনা? তো এইগুলো হচ্ছে আমাদের স্পেশাল কিছু বিষয় যে তুমি হচ্ছে সারাদিন বসে বসে এক্সাম দিতে পারবা, সব স্টুডেন্টরা মানে যতবার ইচ্ছা দিতে পারবা, আনলিমিটেড বা। তো অনুশীলনী এক্সাম গুলো পাবা হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে হচ্ছে হাজারি স্যার আর হচ্ছে কবির স্যার। মনে করো কবির স্যারের বই 250 এমসিকিউ, 250 দিতে পারবা তুমি এক্সাম, 250 প্রশ্নের সেট। ওকে, তারপর হচ্ছে তুমি ইসাক তপন স্যারের কথা বললাম, ঠিক আছে, অনুশীলনী এক্সাম বিষয়টা। তো আমরা কি বললাম যে ক্লাসের স্পেশাল ফিচার কি, ক্লাসের স্পেশাল ফিচার কি, আমরা হচ্ছে ক্লাসে এক্সট্রা ইনফো গুলো ছক করে দিব, তারপরে এক্সট্রা রাইটারের ছক পড়াবো, তারপরে দাগানো বইগুলো দিব। গাইডলাইন থেকে কি বললাম, সাজেশন দিব আমরা, এরিয়া মার্কিং দিব। এরিয়া মার্কিং থেকে বিগত বছর অনেকগুলো কমন আসছে 2-3 বছর ধরে। প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস দিব, যেখান থেকে তুমি হচ্ছে কমন পাবা, ওকে, এবং টাইপ বুঝতে পারবা কেমন প্রশ্ন আসে। এক্সাম থেকে মূল বইয়ের এক্সাম পাবা, এক্সটেন্স এক্সাম পাবা, ফিজিক্স কেমিস্ট্রি ক্ষেত্রে অনুশীলনী এক্সাম পাবা। ওকে, এখন অনেকে আসো যে যারা হচ্ছে আমাদের কোর্স সম্পর্কে বারবার মেসেজ দাও, তো তোমাদেরকে একসাথে বলে রাখি, তাহলে তোমাদের কনফিউশন ক্লিয়ার হতে পারে। এই যে আমরা যে ফিচারগুলো বলছি, এই ফিচারগুলো থেকে কিছু জিনিস তুমি হচ্ছে আলাদা মিনি কোর্স পাবা। মিনি কোর্স মানে কি, অল্প টাকার মধ্যে তুমি 500 টাকার মধ্যে 1000 টাকার মধ্যে ভালো ভালো যে টপিকগুলোর কোর্স পেয়ে যাও। যেমন এই যে অনুশীলনী তুমি এক্সাম দিতে চাও কেমিস্ট্রি ফিজিক্সে, অনুশীলনী মনে করো তুমি এক্সাম দিতে চাও, তাহলে তুমি হচ্ছে অনুশীলনী এক্সাম বেস নিতে পারো। এটা আমাদের হচ্ছে মিনি, এটা কিন্তু ফ্রি ব্যাচের বাইরে, এটা হচ্ছে তোমার যে বিজয়ের, ঠিক আছে। অনুশীলন কি রে দাগ ওঠে না কেন, অনুশীলনীর এক্সাম বেস নিতে পারবা। তারপর হচ্ছে মনে করো তুমি এক্সট্রা ইনফো পড়তে চাও, বায়োলজির এক্সট্রা ইনফো পড়তে চাও, তাহলে বায়োলজি তুমি হচ্ছে এক্সট্রা ইনফো কোর্স নিতে পারো। এগুলো ফ্রি একদম, খুবই মানে একদম হাতের নাগালে তুমি দেখতে পারো। জিকে ইংলিশ এক্সাম দিতে চাও, তো এরকম আর কিছু মিনি কোর্স আছে আমাদের, এগুলো দেখতে পারো। এটা হচ্ছে তোমার ওয়েবসাইট লিঙ্ক, এখানে যদি ঢুকো তাহলে হচ্ছে একদম ডিটেইলস দেখতে পারো, স্ক্রিনশট তুলে রাখতে পারো। এটা একটা স্ক্রিনশট তুলে রাখো, পরে পেস্ট করে দিবা তাহলে হবে। এটা হচ্ছে এনরোল প্রসেস, স্ক্রিনশট তুলে রাখো, ওয়েবসাইট দেওয়া আছে। তো আমাদের বুঝতে পারছো আমাদের কি কি ফিচার কি কি। এই হচ্ছে রুটিন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রুটিন। তো রুটিনটা তোমাদের গ্রুপে পেয়ে যাবা। ক্লাস টাইম এক্সাম টাইম তো বলছি, ক্লাস টাইম রাত 8টা, এক্সাম টাইম সকাল 9টা থেকে রাত 10টা মধ্যে দিতে পারবা। ওকে, আর গ্রুপ লিঙ্ক এই মেসেজের কমেন্টও পাবা, গ্রুপেও পাবা। আর হচ্ছে তোমার এক্সাম যেটা, অনেকেই প্রশ্ন করতে ভাইয়া যে ওই যে অদম্য 24 যেটা, অদম্য 24 আর নির্ভীক 24 এক কিনা? না, অদম্য 24 just exam, okay, just exam, ওইটার মধ্যে কোনো ক্লাস নাই। এক্সাম দিবা, রেজাল্ট পাবা এবং ডিসকাউন্ট পাবা। এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নাই, নির্ভীকের মধ্যে কোনো ডিসকাউন্ট নাই। তুমি ক্লাস করবা, শিখবা এবং আমাদেরকে দোয়া দিবা। আর অদম্য 24-এর ডিসকাউন্ট আছে, মানে তুমি হচ্ছে এখানে পরীক্ষা দিবা, টপ 20-তে থাকলে এখানে তুমি ডিসকাউন্ট পাবে। এবং টপ 20 ভাইয়া সব এক্সামে থাকতে হবে না, যে কোনো একটা এক্সামে তুমি যদি টপ 20-তে থাকো তুমি ডিসকাউন্ট পাবা। এত বেশি কেন দিলাম ভাইয়া, টপ 20 কেন দিলেন? কারণ আছে, কারণ আমার ব্যাচে প্রায় হচ্ছে 250-র উপরে স্টুডেন্ট।
তো এই 250 স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিবে, আমি তাদেরকে অলরেডি বলে রাখছি, ইনস্ট্রাকশন দিছি যে তোমরা হচ্ছে পরীক্ষা দিবা। এখন আমার ব্যাচের যে 250 জন, এর মধ্যে প্রতিদিন দেখা যাবে 6-7 জন হচ্ছে ঢুকে গেছে টপ 10-এ বা টপ 20-তে। এখন আমি যদি ডিসকাউন্টটা টপ 10 দিতাম, যে 10 জন ডিসকাউন্ট পাবে, দেখা যাবে যে সব আমার ব্যাচের স্টুডেন্ট, তো তোমরা ডিসকাউন্ট পাবে না, ওরা ডিসকাউন্ট পেলে লাভ নাই, ওরা তো অনেক আগের স্টুডেন্ট। এই জন্য আমি টপ 20 করছি যে ওরা যদি 7-8টা সিট খায়াও নেয় টপ 10-এ বা টপ 20 থাইকা, তোমরাও যেন বঞ্চিত না হও, ঠিক আছে? অনেক কিছু চিন্তা করতে হয়, মানে একটা কোর্স চালাইতে হইলে, একটা ব্যাচ চালাইতে হইলে কত কিছু চিন্তা করতে হয়, বুঝতে পারছো? ওকে, তো আবার দেখা হবে ইনশাআল্লাহ নির্ভীক 24-এর এই হচ্ছে ডিটেলস। দেখা হবে ক্লাসে 21 তারিখ। ভালো থাকবা সবাই, কে ক্লাস নেবে বলে দিব, এবং অবশ্যই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে, বন্ধুদের মেনশন করে দিও। আসসালামু আলাইকুম।